সরকারি চাকরিজীবীদের জন্য সাতটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে সরকার। প্রতারণার ফাঁদ থেকে নিরাপদ থাকতে এখনই জানুন এই নির্দেশনাগুলো। সম্প্রতি এক চিঠির মাধ্যমে দেশের সব মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের কাছে সাতটি নির্দেশনা পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। মূল উদ্দেশ্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতারণামূলক ফাঁদ থেকে নিরাপদ রাখা এবং সচেতনতা বৃদ্ধি করা। চলুন জেনে নেই সেই সাতটি জরুরি নির্দেশনা। নাম্বার ওয়ান, সাবধানতা অবলম্বন। সরকারি কর্মকর্তাদের প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে আরও বেশি সতর্ক হতে হবে। নাম্বার দুই, আইনানুগ ব্যবস্থা। এ ধরনের প্রতারণার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। নাম্বার তিন, গোয়েন্দা সংস্থায় তথ্য দেওয়া। যে কোনো সন্দেহজনক তথ্য দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা সংস্থাকে জানাতে হবে। নাম্বার চার, সোশ্যাল মিডিয়ায় পদ বা অবস্থান প্রকাশ নয়। নিজের পদ, অবস্থান বা কাজকর্ম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ না করতে বলা হয়েছে। নাম্বার পাঁচ, প্রলোভনে পা না দেওয়া। যে কোনো ভিডিও কল, ছবি বা চ্যাট যা প্রলোভন সৃষ্টি করে তা থেকে দূরে থাকতে হবে। নাম্বার ছয়, অপরিচিতদের সঙ্গে সাবধানতা। অল্প পরিচিত বা অচেনা কারো সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলতে হবে। নাম্বার সাত, গোপন তথ্য শেয়ার নয়। ভিডিও কল বা চ্যাটে ব্যক্তিগত তথ্য, ছবি বা ভিডিও শেয়ার করা যাবে না। এই সাতটি নির্দেশনা মেনে চললেই প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আপনার পরিচিত কোনো সরকারি কর্মকর্তা বা সহকর্মীর সঙ্গে এই তথ্য শেয়ার করুন।